এটা কি বাতাস লাগবো না, ওরা দেওয়ার লাগবো না। এটা কি গুটি বানাইছো?
তিলঙ্গা।
এটা কি মানে বানাইতে খরচ পড়ে নাই? ও, সুতা আছে না তোমার?
নাই।
সুতা নাই?
না।
ও, তার মানে সুতি গুটিটা ওরা বা কিন্তু সুতা নাই। আহা, তো উড়ে তো গুড্ডি সুত মানে সুতা দিয়ে বাইজে উড়াই দিলে উড়বে না, কিন্তু
উড়বো।
কিন্তু
দুঃখের বিষয় সুতা কেনা টেহা নাই আর কি।
না।
আহা, তাহলে তো খুব খারাপ অবস্থা। তাহলে তো সেই একটু সুতা আছে না তোমার? এটা দিয়ে এটা এটা কি ওই ইয়ে সুতা না, ওই যে কি যেন কয় না, ওই যে কাপড় সেলাই করা সুতা না, এটা ছিঁড়ে না?
গুড়ি
এটা দিয়ে বাইন্ধে দিলে ছিঁড়ে না?
না।
না।
ও ঠিক আছে, কাপড় সেলাই করা সুতা দিয়ে গুড্ডি ওরা তো সবাই দেখবেন
আঙ্গুর কি কিন্তু কেলেগা সুতা আছে।
আছে। তো ঠিক আছে, গুড্ডি ভিডিও অবশ্যই দেখবেন, দেখে জাগরে জাগরে পছন্দ হয় গুড্ডি সুতা কেনার টাকা টুকে দিয়েন, এরা গুড্ডি উড়াবে পিচিরা।
আঙ্গ কাপড় ছিল আঙ্গ খেতে।
ধন্যবাদ সবাইকে।